আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আগে থেকে পছন্দ করার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক তুলনা করব Tyson Foods Inc. TSN, ticker TSN। এই পর্যালোচনাটি 14 জুন 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Tyson Foods Inc. উপশ্রেণীর অন্তর্গত। কালেকটিভ ফার্ম 73টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি প্যারামিটার আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে পর্যালোচনাটি ভাগ করতে বলি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সহায়তা এই সমস্ত প্রকল্পটিকে অনেক সাহায্য করে। ভালো, এখানে আমরা যেতে। কর্পোরেশনের বাজার মূলধন Tyson Foods Inc. $18.8 billion এবং উপশ্রেণীর মূলধন হল $365 billion. Tyson Foods Inc. TSN 5.151% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $14.77 বিলিয়ন। $188 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Tyson Foods Inc. TSN 7.854%-এর একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share Tyson Foods Inc. Stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 5.151%। বইয়ের মূল্য 7.854%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 52% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গবেষণাধীন সংস্থাটির ঋণ আছে $9.012 বিলিয়ন।
কোম্পানির মূলধনের 61%-এর জন্য বইয়ের মূলধন অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণের জন্য রেটিং সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে লাভের অনুপাত 0। 17.9 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $615 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.4। উপশ্রেণীর গড় হল 0.8, যা উপশ্রেণীর গড় থেকে 50% কম। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $52,880 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ আয় অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলটিকে সম্পূর্ণরূপে ছড়িয়ে দিতে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন -1.2%, সাবক্যাটাগরির গড় 4.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.5%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 24.292%। এটি বাজার মূলধন শেয়ারের 372% বৃদ্ধি।
এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Tyson Foods Inc. সম্ভবত অবমূল্যায়নের দিকে। সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $135,000 সমান এবং উপশ্রেণীতে $638,000 আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 78.8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। 35.7 হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব ভাগ $380 হাজার। উপশ্রেণীতে $828,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 118%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 2%, উপশ্রেণীর জন্য গড় 3.5%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 22%-এর একটি স্তর দেখায় Tyson Foods Inc. TSN। যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 43%। টেকনিক্যালি, সাবক্যাটাগরির শেয়ারের মূল্য বেশি Tyson Foods Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Tyson Foods Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে 12 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Tyson Foods Inc. 7.2%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ 13.1% মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। মোট ফলাফল 10 পয়েন্টের মধ্যে 1 বিয়োগ। উপশ্রেণীর গড় হল -0.2 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে এটা দেখা যায় যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট।
-1 পয়েন্টের স্কোরের বিপরীতে Tyson Foods Inc. TSN। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Tyson Foods Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Tyson Foods Inc. TSN একটি আন্ডাররেটেড উপশ্রেণী কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।